Hello everyone, সবাইকে স্বাগত তোমাদের টেকনিক্যাল এডুকেশনের চ্যানেল গোপাল চ্যাটার্জি ম্যাথামেটিক্সে। West Bengal state council থেকে রাজ্যের প্রত্যেকটি পলিটেকনিক কলেজে যে গুরুত্বপূর্ণ নোটিশ পলিটেকনিক Passout ছাত্রছাত্রীদের জন্য, তো আজকের এই নোটিশের বিষয়বস্তু delivery of diploma certificates for the academic session 2023-24। তো আজকের এই নোটিশের ডিটেলসে কি বলা রয়েছে চলো আমরা দেখে নিই। আজকের নোটিশে বলা হচ্ছে, dear sir or madam, this is for information of all concerned that diploma certificates for the students who passed their final semester examination during the academic session 2023-24 will be issued from the council's office at 110 SN Banerjee Road, second floor, Kolkata 700013 on and from 7 January 2025 on all working days. অর্থাৎ পলিটেকনিকে তোমরা যারা ফাইনাল ইয়ারের স্টুডেন্টস ছিলে, যাদের একাডেমিক সেশন 2023-24-এ তোমাদের যারা ফাইনাল সেমিস্টার অর্থাৎ সিক্স সেমিস্টার কমপ্লিট করেছো, তাদের যে ডিপ্লোমা সার্টিফিকেট সেটা কিন্তু স্টেট কাউন্সিলের অফিস থেকে ইস্যু করা হচ্ছে 7 জানুয়ারি 2025 থেকে। You are therefore requested kindly to send your authorized representative to collect the same latest by 24th January 2025. প্রত্যেকটা ডিপ্লোমা কলেজের যারা রয়েছে তাদেরকে বলা হচ্ছে যে প্রত্যেকটা কলেজের থেকে একজন অথরাইজড রিপ্রেজেন্টেটিভ কাউন্সিলের অফিসে পাঠিয়ে দেওয়ার জন্য এবং 24শে জানুয়ারি 2025-এর মধ্যে পলিটেকনিকের যে সমস্ত সিক্স সেমিস্টারের ছাত্রছাত্রীরা ছিল তাদের যে ডিপ্লোমা সার্টিফিকেট সেগুলোকে কলেজে নিয়ে আসতে হবে এবং ছাত্রছাত্রীরা কলেজে গিয়ে এই ডিপ্লোমার সার্টিফিকেট কালেক্ট করবে। The signature of the authorized person should invariably be attested by the head of the institute. তো যে অথরাইজড পারসনকে পাঠানো হচ্ছে ইনস্টিটিউটের হেডের তরফ থেকে সেটা অ্যাটেস্টেড করে পাঠিয়ে দেওয়ার জন্য। তো পলিটেকনিকের যারা সিক্স সেমিস্টারের ছাত্রছাত্রী ছিলে, যারা পাস আউট হয়ে গেছো, তোমাদের ফাইনালি ডিপ্লোমা সার্টিফিকেট তোমরা পেয়ে যাচ্ছ। তো আজকের এই ভিডিওটি আমাদের এতটুকুই, ধন্যবাদ।